২০২৫ সালের এক দুপুরে আমি আমাদের পুরনো গ্যারেজ পরিষ্কার করছিলাম। হঠাৎ ধুলোমাখা এক ট্রাঙ্ক চোখে পড়ে। সেই ট্রাঙ্কে তালা ছিল, আর তাতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সিল। কৌতূহল আমাকে ছাড়ল না। ট্রাঙ্কটা ভাঙলাম। ভেতরে ছিল কিছু পুরনো নথিপত্র, মানচিত্র আর একটা ফাইল। ফাইলটার ওপর লেখা ছিল ক্লাসিফাইড বেঙ্গল ইন্টেলিজেন্স ১৮৫৬। আমি কাঁপা হাতে পাতা উল্টাতে শুরু করলাম। প্রথম পাতায় ছিল এক গোপন সভার বিবরণ। সময় ১৮৫৬, স্থান নদিয়ার এক জমিদার বাড়ি। সভায় উপস্থিত ছিলেন কয়েকজন ইংরেজ কর্মকর্তা, কিছু ভারতীয় বিশ্বস্ত ব্যক্তি এবং এক অজানা কোডনেম AgentR. ফাইলের ভাষা ছিল স্পষ্ট: রেভলিউশন আসছে, রুখে দিতে হবে। ইংরেজরা জানত ১৮৫৭ আসছে, বিদ্রোহ আসছে। তাই তারা বাংলায় বসিয়ে রেখেছিল গুপ্তচর এবং বাংলার মাটিতেই চলছিল OperationBengal. সেই অপারেশন যে কাদের নিয়ে, কি উদ্দেশ্যে ছিল, সেটা জানলে আপনার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। শেষ পাতায় একটা তালিকা ছিল, কয়েকজন বাঙালি নাম। কেউ একজন সেটাকে ছিঁড়ে ফেলেছে, শুধু কয়েকটা নাম দেখা যায়, রাম কে, নবাব এম, এবং সবার নিচে লেখা, "These men are the enemies within." কিন্তু এরপরই ফাইল শেষ। যেন কেউ জেনে গিয়েছিল এই সত্য প্রকাশিত হলে কি হতে পারে। আমি জানতাম আমি কিছু ভয়ঙ্কর জিনিসের খোঁজে নেমে পড়েছি, কিন্তু তখনও জানতাম না এই ফাইলটা আমাকে শুধু ইতিহাস শেখাবে না, আমাকে শত্রু বানাবে আমারই দেশের কাছে। এবং কেউ আমাকে খুঁজে বের করার চেষ্টা করছে। আমি যে সত্য জানি তা প্রকাশ করতেই হবে।